শান্তি যদগতি সদ্গতি বালা জীবন মুক্তি দাতা হো আপকা বাপ বনা হুম উ সন্তান হো তো কতনা নষ্টা রা চেয়ে যে সবাই এর সদ্গতি দাতা এবং জীবন মুক্তি দাতা সেই তোমাদের বাবা হয়েছে আর তোমরা তার সন্তান তো তাহলে কতখানি নশা থাকা দরকার জিনে পুরা পুরা নিশ্চয় নেই হয় তো বুদ্ধিমে ইয়াদ ঠা নেই সকি যে আত্মার বাবার প্রতি পুরোপুরি নিশ্চয় নেই তো সেই আত্মার বুদ্ধিতে বাবার শরণ স্থির হয় না কোন আমি রয়ে জানতে নেই তো ইয়াদিসকো করে আমাদেরকে কে শেখাচ্ছে এটাই জানে না তাহলে স্মরণ কাকে করবে যথাৎ পেহান কর ইয়াদ করতে হাই উকে বিকর্ম বিনাশ হতে হয় যে আত্মা পরমাত্মা বাবাকে সঠিকভাবে চিনে জেনে স্মরণ করে সেই আত্মার বিকর্ম বিনাশ হয় बाप स्वयं ही आकर अपने और अपने घर की जथात पहचान देते हैं बाबा निजे से निजे और घर सटीक परिचय दें हम आत्मा हैं हमारा घर है निर्वाण धाम बा मूल वतन बाकी भक्ति मार्ग में मनुष्य जो भी पुरुषार्थ करते हैं उनको पता नहीं कहाँ जाना है আমি আত্মা আমার ঘর হচ্ছে নির্বাণ ধাম বা মূলবতন বা শান্তিধাম বাকি ভক্তিমার্গের মানব যে পুরুষাদ করে তো তারা জানেই না যে আমার আমরা কোথায় যাব সুখ কিসমে হাই দুঃখ কিসমে হাই কুছ ভি নেই হাই সুখ কিসে আছে এবং দুঃখ কিসে কিছুই জানা নেই घंटे घोड़ियाल आदि वह वातावरण सब बंद है नई दुनिया और पुरानी दुनिया में फर्क तो है ही ना नूतन दुनिया और पुरानो दुनिया मध्य तफात तो अच्छे ही ना नई दुनिया है पावन दुनिया और तुम बच्चों की ही बुद्धि में है सुखधाम। सुख धाम और सुख धाम को स्वर्ग दुख धाम को नर्क कहा जाता है নতুন দুনিয়া আর পুরানো দুনিয়ার মধ্যে তফাত আছে নূতন দুনিয়াকে পাবন দুনিয়া বলা হয় আর তোমরা যে বাচ্চা তোমাদের বুদ্ধিতে সুখধাম সুখধাম অর্থাৎ স্বর্গ দুঃখধাম অর্থাৎ নরক বলা হয় মনুষ্য শান্তি চাতে হয় পরন্তু উহা কই ভি যা নেই শক্ততে মানব তো শান্তি চায় उखाने के जेते ना। बाप कहते है मैं जब तक यहाँ भारत में ना आऊं तब तक, तक मेरे सिवाय तुम बच्चे जा नहीं सकते हमें तो ना भारत आसी ततन तो तो तुमरा बच्चारा जेते पारो ना भारत में ही शिव जयंती गाई जाती है ভারতের মধ্যে শিব জয়ন্তীর গায়ন আছে নিরাকার জরুর সাকার মে আয়েগা না নিরাকার পরমাত্মা শিব অবশ্যই সাকারে আসবে না শরীর বিগড় আত্মা কুচ কর শক্তি হাই ক্যা শরীর ছাড়া আত্মা কিছু করতে পারে কি শরীর বিগড় তো আত্মা ভটোক্তি রেহতি হয় শরীর ছাড়া আত্মা ভটকাতে থাকে মানা বিভ্রান্ত হয় দূসরে তন্মেভি মে ভি প্রবেশ করলে কোনো কোনো আত্মা আছে যে অন্যের শরীরেও প্রবেশ করে নেয় কই আছে হতে হ্যাঁ কই চঞ্চল হতে হ্যাঁ তো একদম তবাই বানা লেতি যেসব আত্মা শরীর ছাড়া থাকে অর্থাৎ শরীরের বাইরে তো সেইসব আত্মাদের মধ্যে কোন আত্মা তো অনেক ভালো আত্মা হয় কোনো আত্মা খুব চঞ্চল হয় এবং অন্যের শরীরে প্রবেশ করে বা বলছেন তবাই দেয় আত্মা কো শরীর জরুর চাহিয়ে আত্মার শরীর অবশ্যই দরকার ভারতই প্রাচীন বহিস্থা বহুত সাহুকার থা ভারতকে বহুত মান মিলতা হয় ভারতই প্রাচীন ছিল এবং এখানে বহিস্ত মানে স্বর্গ ছিল অনেক সাউকার মানে ধনী ছিল সেই জন্য ভারতের অনেক মান মিলতে থাকে কই সাউকার গরিব বন্তা হয় তো ঊষ পর টরস খাতে হয় যদি কোনো ধনী গরিব হয়ে যায় তো তার ওপর দয়া করতে থাকে তো বিচারা ভারত ক্যা হো পড়া হয় সেই হিসাবে ভারত যেহেতু এক সময় ধনী ছিল আজকের গরিব হয়ে গিয়েছে না ইয়ে ভি ড্রামা মে পাঠ হই এটাও ড্রামাতে অভিনয় আছে কেহতে ভি হই সবচেয়ে জাস্তি দিল ঈশ্বরই হাই আর আতে ভি ভারত মে হাই বলা হয় সবথেকে দয়ালু হচ্ছে ঈশ্বর এবং এই ঈশ্বর আসেন ভারতবর্ষে গরিব পর জরুর সাহুকার হি রেহেম না গরিবের ওপর অবশ্যই ধনী ব্যক্তি দয়া করবে না তো বাপ হ্য বেহৎকার সাহুকার উঁচতে উঁচ বানানে সেই হিসাবে বাবা হচ্ছেন সারা বিশ্বের ধনী উঁচা থেকেও উঁচা বানাই তো তুম কিসকে বচ্চে বনে হো বহে ভী নশা হা চাহি তোমরা কার বাচ্চা হয়েছো সেটাও তোমাদের নশা থাকতে হবে পরম পিতা পরমাত্মা শিব কি আম সন্তান হই জোই জীবন মুক্তি দাতা সদ্গতি দাতা কহতে পরম পিতা পরমাত্মার শিবের সন্তান আমরা যাকে জীবন মুক্তি দাতা এবং সদ্গতি দাতা বলা হয়েছে তো জীবন মুক্তি পেহলে পেহেলে সত্য যুগমে হতে হয় ইহা তো জীবন বন্ধন জীবন মুক্তি প্রথমে প্রথমে সত্য যুগে হয় আর এখানে অর্থাৎ দাপর কলি যুগে তো জীবন বন্ধন মহিমা সিফ এক হি হই আর যোগ লাগানা হই তো পাবন বনেঙ্গে। মহিমা হচ্ছে একজনের এবং তার সাথে যোগ লাগাতে হবে মানে বাবার সাথেই যোগ লাগাতে হবে তবেই পাবন হতে পারবে নেই তো কবি পাবন বন নই সকেন আর পিছাড়ি মে হিসাব কিতাব চুক্ত কর সাজায় খা কর চলে যায়গে বলছে ইয়াদ না করলে কখনো পাবন হতেই পারবে না এবং পিছাড়ি অন্তিম সময়ে হিসাব কিতাব চুক্ত করে সাজা খেয়ে চলে যেতে হবে ভক্তিমার্গ মে হামসো সোহামকা মন্ত্র শুনতে আই হো ভক্তিমার্গে হামসো সোহাম আমি যেই সেই আমে এই মন্ত্র আমরা শুনে এসেছি তো পরমাত্মা সো আত্মা কে না ইয়ে বিল রং হাই অনেকে ভাবে হাম সো সোহাম মানে আমি আত্মা আমি পরমাত্মা তো এটা বলা মানে সম্পূর্ণ ভুল যো বাপ কল্যাণকারী হই বহি আকার ভারত কাকা কল্যাণ করতে হই যে বাবা কল্যাণকারী সেই বাবা ভারতবর্ষে এসে কল্যাণ করছে सबसे अधिक कोल्लान तो तुम बच्चों का ही करते है सब को बेसी कोल्लान तो, तो तुम क्या, से क्या बन जाते हो? तुमरा की थे की हो जाओ अर्थात दानव थे देवता तुम अमर लोग के मालिक बन जाते हो अभी ही तुम काम पर विजय पाते हो ना উহা অকালে মৃত্যু হতি নেহি বা বলছেন তোমরা এখন অবগুণের ওপর বিজয় প্রাপ্ত করছো না তো ওখানে অকালে মৃত্যু হবে না মানে অসময়ে শরীর ছাড়বে না একটা নির্দিষ্ট টাইমে শরীর ছাড়বে আর মর্নে কি তো বাত নেই ওখানে মৃত্যু শব্দটা তো থাকবেই না বাকি চোলা তো বদলেঙ্গে না বাকি এই শরীর চোলা তো বদলে দেবে না সে সর্প এক খাল উতার দুশ্রী লেতে বলছে যেমন সাপ একটা খোলস ছেড়ে দুসরা খোলস নেয় ইহাফি তুম ইয়ে পুরানি খাল ছোড় ন্যায় দুনিয়া মেয়ে ন্যায় খাল লেঙ্গে এখানেও তোমরা এই পুরানো শরীরকে ছেড়ে নূতন দুনিয়াতে নূতন শরীর নেবে সত্যযুগ কাহাজাত হ্যায় গার্ডেন অফ ফ্লাওয়ার তো কভি কই কুবচন নেই নলতা হ্যায় সত্যযুগকে বলা হয়েছে ফুলের বাগান ওখানে কেউ কখনও কুবচন অর্থাৎ খারাপ শব্দই প্রয়োগ করবে না ইহা তো হ্যায় কুসং এই দুনিয়াটা তো হচ্ছে খারাপ সঙ্গ মায়া কার সং না মায়ার সঙ্গ আছে না अंतर्मुक्ता के अभ्यस द्वारा अलौकिक भाषा को समझने वाले सदा सफलता संपन्न भव अंतर्मुखार अभ्यसर मध्यमे अलौकिक भाषा के बुझते पर तो तार सदा सम्पन्न हो जितना जितना आप बच्चे अंतर्मुखी स्वीट साइलेंट स्वरूप में स्थित होते जाएंगे उतना नैनों की भाषा भावनाओं की भाषा और संकल्प की भाषा को सहज समझते जाएंगे जत जत बच्चरा अंतर्मुखी एवं स्वीट साइलेंट स्वरूपे स्थित होते थक ती तो तो तुमरा दृष्टिर भाषा ভাবনার ভাষা আর সংকল্পের ভাষাকে সহজ সহজেই বুঝতে পারবে এ তিন প্রকার কি ভাষা রুহানি যোগী জীবন কি ভাষা হই এই যে তিন প্রকারের ভাষা দৃষ্টি ভাবনা আর সংকল্প এই তিন প্রকারের ভাষা হচ্ছে অলৌকিক আর যোগী জীবনের ভাষা ইয়ে অলৌকিক ভাষায় বহু শক্তিশালী হয় এই অলৌকিক ভাষা অনেক শক্তিশালী সময় প্রমাণ ইন তিনও ভাষা দ্বারা হি সহজ সফলতা প্রাপ্ত হোক সময় প্রমাণ এই তিন ভাষার মাধ্যমে সহজেই সফলতা প্রাপ্ত হবে ইসলিয়ে আপ রুহানি ভাষাকে অভ্যাসী বনো এই কারণে রুহানি ভাষার অভ্যাসী হও আপ ইতনে হালকে বন যাও যে বাপ আপকো আপনি পলক পর বিঠাকর সাথ লে যায় এতখানি হালকা হয়ে যাও যে বাবা তোমাদেরকে চোখের পলপে বসিয়ে সাথে করে নিয়ে যাবে সংকল্প কি শক্তি জমা কর শ্রেষ্ঠ সেবাকে নিমিত্ত বনো সংকল্প শক্তিকে জমা করে শ্রেষ্ঠ সেবার নিমিত্ত হোক বর্তমান সময় বিশ্ব কল্যাণ কা সহজ সাধন আপনি শ্রেষ্ঠ সংকল্প কি একাগ্রতা হই বর্তমান সময়ে বিশ্বের কল্যাণ করার সহজ সাধন হচ্ছে শ্রেষ্ঠ সংকল্পের একাগ্রতা ইসেই সর্ব আত্মাও কি ভটোক্তি হই বুদ্ধি কো একাগ্র কর এতে সর্ব আত্মার ভটোক্তি হুই বুদ্ধিকে একাগ্র করতে পারবে বিশ্ব কি সর্ব আত্মায়ে বিশেষ এহি চাহানা রাখতি হয় বিশ্বের সকল আত্মা বিশেষ করে এই ইচ্ছা রেখেছে কি ভটতি ভটুকতি হুই বুদ্ধি একাগ্র বা মন চঞ্চলতা সে একাগ্র ইসকে লিয়ে একাগ্রতা অর্থাৎ সদা এক বাপ দুসরা কই তো এই স্মৃতি সে এক রস স্থিতিমে স্থিতা বিশেষ অভ্যাস করো বালচেন ভট্টি হই বুদ্ধি একাগ্র হয়ে যাবে বা মনের চঞ্চলতা সে একাগ্র হয়ে যাবে এর জন্য একাগ্রতা অর্থাৎ সর্বদাই এক বাবা দোসরা না কই এই স্মৃতিতে একর স্থিতিমে স্থির হওয়ার বিশেষ অভ্যাস করো Om shanti